ফকির মিসকিনের টাকাও সে ছাড়েনি, সে ফকির মিসকিনের টাকা থেকেও সে ইয়ে করে খাইছে। দর্শক, আসলে উনি এমন কোনো কাজ নাই যে পাড়াতে করেনি, এবং সে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আসছে মানুষকে বিশ্বাসযোগ্য কিছু স্থাপন করার জন্য, কিন্তু তিনি সেটা রক্ষা করতে পারেননি। তিনি ফকিরের টাকাও তিনি আত্মসাৎ করেছে। তার স্ত্রী আসতে আসতে আজকে তাকে বাড়িতে আবার ভোগ দখল করার জন্য আসছে তার শাশুড়িকে নিয়ে। তো দর্শক, এখানে জনতা তাকে আটক করে এবং সেনাবাহিনীর মাধ্যমে তাকে চালান করা হচ্ছে। গাড়ি, হ্যাঁ হ্যাঁ, এই যে জিনিয়াসের মালিকের স্ত্রী, তাকে ওই পুলিশ এবং সেনাবাহিনীর অফিসাররা এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে থানাতে সুপর্দ করছেন। তিনি এমন অপকর্ম করেছেন যে ফকির মিসকিনের টাকাও সে ছাড়েন। এই যে গাড়িতে ওঠানো হচ্ছে সেই অপরাধীকে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা এসে তাকে উদ্ধার করে থানাতে সোপর্দ করলেন।
আপনারা সামনের দিকে চলে যান,
এই যে তাদেরকে আব্দুল বারীর স্ত্রী, শ্বশুর শাশুড়িকে পুলিশ এবং
শ্বশুর না, উনি হচ্ছে ওই ওনার বাবা, মানে ছেলের শ্বশুর।
জি সেনাবাহিনী অফিসাররা এসে তাকে উদ্ধার করে থানাতে নিয়ে যাচ্ছে। এই অপরাধী সে 20 কোটি টাকা আত্মসাৎ করছে এবং ফকির মিসকিনের টাকাও সে ছাড়েনি এবং এলাকাতে শোষণ করে নিয়ে সে পলাতক ছিল এবং আজকে তার বাড়িতে তারা উদ্ধার করার জন্য তার স্ত্রী আসে ইয়ে করে। তো দর্শক, আসলে এটা হচ্ছে, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি অভিযোগ করলে ওই যে স্যারের সাথে বলে এই করে অভিযোগ করে নিয়ে আসেন, অভিযোগটা আজকে দিয়ে দেন।
এই তো সেনাবাহিনী অফিসাররা এসে তাকে উদ্ধার করে অক্ষত অবস্থায় পুলিশের হাতে দিয়ে দিলেন।
এই যে নেন বাসার চাবি, ওইটা আপনার কাছে হেফাজতে রেখে দেন।
দর্শক, আব্দুল বারী যে জিনিয়াসের মালিক, অর্থাৎ উনি গরিব এবং ফকির মিসকিনদের টাকাও সে উদ্ধার ছাড়েনি, সে সব টাকা আত্মসাৎ করছে, করার পরে দীর্ঘদিন পলাতক ছিল।
আমি ওরা বলে দিচ্ছি।